মুসলমান ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট। কিন্তু আপনি জানেন এই ঝুটের ঝুট দিয়ে পুরো সমাজটা ইয়ে হয়ে গিয়েছে। শুধু আপনারা ঝুট বলছেন তা নয়, এই মেম্বারে রাসূল থেকেও ঝুট বলা হচ্ছে। স্বাধীনতার বাহাত্তর বছর পরে আপনি লক্ষ্য করে দেখুন, কোটি কোটি টাকা খরচা হচ্ছে জলসার পিছনে, মাহফিলের পিছনে। ইমাম সাহেবরা জুমার দিন খুতবা দিচ্ছেন মেম্বারে মেহরাবে দাঁড়িয়ে, জি জামাতের কাজ চলছে, তাবলীগ জামাতের কাজ চলছে, খানকাতে কাজ চলছে। বিশ্বাস করুন, তারপরেও আপনি লক্ষ্য করে দেখুন আমাদের সমাজ থেকে ঝুট এখনো পর্যন্ত যায়নি। ইভেন মসজিদের মধ্যে বসেও আমরা ঝুট বলছি। আর আপনি জানেন কিনা আমি জানি না, পৃথিবীর সব থেকে সত্যবাদিতার নিরিখে কোন দেশ পৃথিবীর সেরা দেশ বলতে পারবেন? সত্যবাদিতার নিরিখে একটা সার্ভে বলছে, the survey tell us the Japan is the top country around the world to speak truth. Survey বলছে, পরিসংখ্যান বলছে, জাপান একটা ছোট্ট দেশ, পৃথিবীর এই শত শত দেশের ভিতরে জাপানে এখন ইসলাম পৌঁছায়নি, সেইভাবে পৌঁছায়নি। টোকিওতে একটা কি দুটো মসজিদ আছে, হাতে গুনলে পাওয়া যাবে। জাপানিরা তারা বুদ্ধিস্ট ধর্মের অনুসারী, তারা বৌদ্ধ ধর্মের অনুসারী। আপনি প্রত্যেকটা মোড়ে মোড়ে শরাবের দোকান দেখতে পাবেন, এফএল অফ শপ দেখতে পাবেন, আপনি সেখানে ড্রিঙ্কসের দোকান দেখতে পাবেন। তারা মদকে হালাল বলে মনে করে, মদ তাদের কাছে হালাল, হারাম জিনিস তাদের কাছে হালাল। কিন্তু खुदा की इज्जत की कसम, शराबी शराब खाने में बैठकर भी झूठ नहीं बोलता, और हम यहां मस्जिद में बैठकर हम सरासर झूठ बोल रहे हैं। চিন্তা করে আপনি আমি মনে তামান্না করি যে জাপানের মানুষ তারা মুসলমান হয়ে যায়, আমেরিকার সব মানুষ মুসলমান হয়ে যায়। আমি আর আপনি তামান্না করি, কিন্তু মনে রাখবেন মুসলমান, আমি আর আপনি যতই তামান্না করি না কেন, খোদা কি ইজ্জত কি কসম, ইমানের দৌলত যদি কাউকে নসিব হয়ে যায়, এর চেয়ে বড় সম্পদ আর কিছু নয়। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, আপনার আমরা যে মুসলমান, আমরা যে কোয়ালিটির মুসলমান, এই কোয়ালিটির মুসলমান যদি জাপানের সব মানুষ হয়ে যায়, তাহলে তাদের সার্ভেতে এক নম্বরে নাম থাকবে না নিচের দিকে নাম থাকবে বলুন? আজকে মুসলমান ঝুট আর ঝুট। এই যুবক ছেলে, তুমি তোমার বাপ মাকে বলে যাবে না তুমি কোথায় যাচ্ছ? বাপকে ঝুট বলছে, মাকে ঝুট বলছে, বিবিকে ঝুট বলছে, বিবি স্বামীকে ঝুট বলছে, ওস্তাকার দর্জিদের ঝুট বলছে, কাস্টমারকে ঝুট বলছে, দোকানদার তার কাস্টমারকে ঝুট বলছে। মুসলিম সমাজ পুরো বাহাত্তর বছরের ওয়াজ শোনার পরেও, এত তাবলীগ হবার পরেও, এত দিন খিদমত হবার পরেও, এত জলসা মাহফিল হবার পরেও মুসলিম সমাজ থেকে মিথ্যা এখনো যায়নি। কেন?
আর আপনি বলছেন এই দেশে, এই দেশে আমার কোনো সম্মান নেই। আপনি বলছেন এই দেশে আমার কোনো ইজ্জত নেই, তাজিম নেই। তাজিমটা আসবে কোথা থেকে? তাজিম আসবে কোথা থেকে? গাছের পাতা, গাছের পাতা যখন শুকনো হয়ে যায়, বোঝা হয়ে যায়, তখন গাছ কি গায়ে জড়িয়ে রেখে দেয় না ফেলে দেয়? কথা বলে না, ফেলে দেয়। স্বাধীনতার বাহাত্তর বছরে মুসলমান তুমি একটু নিজের দিকে তাকাও যে এই দেশের কাছে তুমি বোঝা হয়ে গিয়েছো না এই দেশের তুমি প্রয়োজনে কিছু আসছো, উপকারে আসছো, একটু চিন্তা করে দেখবে। তুমি বলছো দেশের মানুষ, দেশের লিডার আমাকে কোনো দাম দেয় না, দামটা দেবে কি করে? তুমি কি জরুরত, তোমার কি প্রয়োজন আছে? তুমি কি কন্ট্রিবিউশন রাখতে পেরেছো দেশের মানুষের জন্য?